জান্নাতে চলে গেল। এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করলাম? এখান থেকে কি শিক্ষা লাভ করলাম? যে সব সময় সব জামানায় মুনাফিকের উৎপাত থাকবে, কিন্তু কোনোদিন পারছে? পারবে কোনোদিন? কন্ট্রোলার কে? আরো জোরে বলেন কে? আলাম ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? সাবধান, পৃথিবীবাসীকে সাবধান করে দিয়েছেন। কার ব্যাপারে? অলির ব্যাপারে। সুবহানাল্লাহ বলেন। কার ব্যাপারে সাবধান করেছেন? অলির ব্যাপারে। কারণ অলি সাজা যায়, পীর সাজা যায়, পীর হওয়া যায় না। পীর সেজে বসে থাকা যায়, গদিনিশীন হওয়া যায়, গদিতে বসে টাকা কামাই করা যায়, কিন্তু হাকিকতের মারিফতের সেই কাজগুলো ভেতরে হাসিল করতে দিনের পর দিন কষ্ট মুজাহাদা করতে হয়। ঠিক না ঠিক বলে? এই জন্য বাবারা, আমার মুর্শিদ কিবলা এমন একজন মানুষ, এখন বেঁচে আছে তো বুঝতে পারতেছেন না, ঠিক না ঠিক? এখন বেঁচে আছে কেউ বুঝতে পারতেছে না তার কদর, যেদিন থাকবে না এই করে করে কি করে না, করে কি করে না।